আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। কয়েকজন উপদেষ্টার পক্ষপাতমূলক ভূমিকায় উদ্বিগ্ন বিএনপি। দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৩২ বিলিয়ন ডলার ছাড়ালো। জুলাই হত্যাকাণ্ড, ৮ জানুয়ারি শেখ সরকারের সাবেক মন্ত্রী সহ ১৫ জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন। অভিযোগ আসছে ভোটারদের আঙুলের কালি মুছে যাচ্ছে ছাত্রদলের ভিপি প্রার্থী। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের আরও ৮ নেতাকর্মী গ্রেপ্তার। স্বাক্ষর ছাড়াই ব্যালট বাক্সে স্বীকার করলেন সহকারী প্রিজাইডিং অফিসার। আগুন পুরোপুরি নেভাতে কয়েকদিন লাগতে পারে। হাটহাজারীতে দুর্বৃত্তের ছুরিকাঘাতে ছাত্রদল নেতা নিহত। জাবিতে র্যাগিংয়ের দায় বহিষ্কৃতদের দুজনের বিরুদ্ধে শিবির সংশ্লিষ্টতার অভিযোগ। এইচএসসির ফল প্রকাশ বৃহস্পতিবার, জানা যাবে যেভাবে। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ৯ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করলে ফল ভয়াবহ হবে, ইরানের হুঁশিয়ারি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সভায় অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার ভূমিকা নিয়ে উদ্বেগ জানিয়েছেন দলটির নেতারা। তারা মনে করছেন, সরকারের কয়েকজন উপদেষ্টার বক্তব্য, তৎপরতা ও প্রশাসনিক পদায়নে পক্ষপাতমূলক আচরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যা সরকারি নিরপেক্ষতা ক্ষুণ্ণ করছে। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সোমবার রাতে অনুষ্ঠিত স্থায়ী কমিটির এই সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরকারের কিছু উপদেষ্টা নিরপেক্ষতা সভায় মূল আলোচ্য বিষয় ছিল বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। এছাড়া দেশের রাজনৈতিক পরিস্থিতি, জুলাই জাতীয় সনদের স্বাক্ষর, প্রশাসনিক রদবদল ও নির্বাচনী প্রস্তুতি সহ আরও কিছু বিষয়ে আলোচনা হয়। সভায় উপস্থিত সূত্রে জানিয়েছে, এ পরিস্থিতিতে শিগগিরই প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করবে। এই বিষয়গুলো প্রধান উপদেষ্টাকে অবহিত করার পাশাপাশি তাদের উদ্বেগের কথাও জানাবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ২ দিনের ইতালি সফর শেষে দেশে ফিরেছেন। প্রধান উপদেষ্টাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট বুধবার সকাল ৮টা ২০ মিনিটে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টা প্রেস উইং এই তথ্য নিশ্চিত করেছেন। মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ২০ মিনিটে রোমের ফিউমিসিনো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেন প্রধান উপদেষ্টা। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৩১ মাস পর আবার ৩২ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। মঙ্গলবার বাজার থেকে আরও ৩ কোটি ৮০ লাখ ডলার কেনার পর গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে ৩২.০২ বিলিয়ন ডলার। আর আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম ৬ অনুযায়ী রিজার্ভ দাঁড়িয়েছে ২৭.২০ বিলিয়ন ডলার। রপ্তানি ও রেমিটেন্স বৃদ্ধির প্রভাবে ডলার প্রবাহ বেড়েছে।
এতে করে ডলারের দর দ্রুত কমে যাচ্ছিল। বাজার স্থিতিশীল রাখতে ব্যাংক থেকে উদ্ধৃত ডলার কিনে নিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। গত জুলাই থেকে মঙ্গলবার পর্যন্ত কেনা হয়েছে 212 কোটি 60 লাখ ডলার। এতে ডলারের দর এখন 122 টাকায় স্থিতিশীল আছে। গত জুলাইতে ডলারের দর কমে 119 টাকা 50 পয়সা নেমেছিল। ডলার প্রবাহ বৃদ্ধির ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে এই পর্যায়ে এসেছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সাবেক মন্ত্রী ও উপদেষ্টা সহ 15 জনের বিরুদ্ধে হওয়া মামলার তদন্ত প্রতিবেদন ৮ জানুয়ারির মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ও গাজী HM Tamim সহ অন্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে ছাত্রদলের ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন হৃদয় বলেছেন, অনেকেই আমাদের কাছে অভিযোগ করেছেন অমোচনীয় কালি ব্যবহারের কথা থাকলেও ভোট প্রদানের পর আঙুলে দেওয়া কালি মুছে যাচ্ছে। বুধবার সকাল 10:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের IT ভবন কেন্দ্রে ভোট দিতে এসে একথা জানান তিনি। হৃদয় বলেন, আমাদের কাছে কয়েকজন ভোটার অভিযোগ করেছেন ভোট দেওয়ার পর আঙুলে দেওয়া কালি কিছুক্ষণ পরেই মুছে যাচ্ছে। নতুন কলা অনুষদের কয়েকজন ভোটারও এই অভিযোগ করেছেন। আমরা তাদের বিষয়টি ভিডিও করে রাখার পরামর্শ দিয়েছি এবং বিষয়টি নির্বাচন কমিশনকে অবহিত করব। রাজধানীতে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টির সাথে জড়িত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও ৮ নেতাকর্মী গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। বুধবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে মঙ্গলবার রাতে রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ওই ৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে প্রিজাইডিং অফিসারের স্বাক্ষর ছাড়াই ব্যালট পেপার বাক্সে ফেলার অভিযোগ উঠেছে। বুধবার বিশ্ববিদ্যালয়ে IT ভবন কেন্দ্রে এ ঘটনা ঘটেছে। ছাত্রদল ও ছাত্র শিবিরের পক্ষ থেকে একই অভিযোগ করা হয়। ওই কক্ষের দায়িত্বে থাকা সহকারী প্রিজাইডিং অফিসার অধ্যাপক ডক্টর হাসান খালেদ রউফ এ অভিযোগের বিষয়টি স্বীকার করেছেন। তিনি বলেছেন, ১২টি ব্যালটে এমন হয়েছে, পোলিং এজেন্টরা এই ভুল করেছে, তারা তো জীবনে ভোটও দেয়নি, প্রথমবার নির্বাচন করছে, প্রথম কাজ, এজন্য ভুল করেছে। কিন্তু এখানে সিসিটিভি ক্যামেরা আছে, সবকিছু স্বচ্ছভাবে হচ্ছে, সমস্যা হবে না। ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল বলেছেন, রাজধানীর মিরপুরের রূপনগরের রাসায়নিকের গুদামে লাগা আগুন নেভাতে কয়েকদিন লাগতে পারে। আগুন নিয়ন্ত্রণে থাকলেও পুরোপুরি নেভেনি। বুধবার বুয়েটের একটি বিশেষজ্ঞ দল ঘটনাস্থল পরিদর্শনের পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। মঙ্গলবার সারারাত সেখানে ফায়ার সার্ভিসের কিছু কর্মী থাকেন, যাতে আবার আগুন জ্বলে উঠলে তারা ব্যবস্থা নিতে পারেন। ফায়ার সার্ভিসের মহাপরিচালক জাহেদ কামাল বলেন, এখন এটা যে পরিস্থিতিতে আছে তা আমাদের জন্য আপাত দৃষ্টিতে নিরাপদ মনে হলেও আমাদের সতর্ক থাকতে হবে। আগুন নেভানো আছে, কিন্তু আগুন আবার হয়তো জ্বলে উঠতে পারে, সেজন্য আমরা সতর্ক আছি।
চট্টগ্রামে হাটহাজারীর চিকনদন্ডী ইউনিয়নের চৌধুরীহাট এলাকায় কথা কাটাকাটির জেরে ছুরিকাঘাতে ওপি দাস নামে এক ছাত্রদল নেতা নিহত হয়েছেন। মঙ্গলবার রাত ৮টা সাড়ে ৮টার দিকে দাতারাম সড়কে এ ঘটনা ঘটে। নিহত ওপি দাস চিকনদন্ডী ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ও ৩ নং ওয়ার্ডের বাসিন্দা ছিলেন। স্থানীয়রা জানান, রাতে একটি ফুলের দোকানের সামনে কয়েকজনের সঙ্গে ওপির কথা কাটাকাটি হয়, যা হাতাহাতি ও পরে ছুরিকাঘাতে রূপ নেয়। এতে ওপি দাস ও তার সহপাঠী তানিম গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক ওপিকে মৃত ঘোষণা করেন। তানিম চামেকা আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। হাটহাজারী থানার ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া জানান, ঘটনায় জড়িত সন্দেহে আফসার উদ্দিন নামে এক ব্যক্তিকে আটক করা হয়েছে। বাকিদের ধরতে অভিযান চলছে। নিহতের মরদেহ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের ৫৩ ব্যাচের সিনিয়র শিক্ষার্থীদের বিরুদ্ধে একই বিভাগের ৫৪ ব্যাচের নবীন শিক্ষার্থীদের আটকে রেখে র্যাগিং এর অভিযোগ উঠেছে। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় ইতোমধ্যে ১৬ জনকে সাময়িক বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বহিষ্কৃতদের মধ্যে অন্তত ২ জনের বিরুদ্ধে শিবির সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে। তবে অন্যদের কোনো রাজনৈতিক পরিচয় রয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। এবছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হবে ১৬ অক্টোবর বৃহস্পতিবার সকাল ১০টায়। একযোগে দেশের সব সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের ফল প্রকাশ হবে। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা board chairman professor doctor Khandakar Ehsanul Kabir. এবছর ১১টি শিক্ষা বোর্ডের অধীনে ১২,৫১,০০০-এর বেশি শিক্ষার্থী অংশ নেয়, যার মধ্যে ছাত্রীদের সংখ্যা সামান্য বেশি। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় আরও ৯ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতির মধ্যেই মঙ্গলবার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের লক্ষ্য করে গুলি চালায়। মঙ্গলবার গাজা সিটি পৃথক দুই স্থানে ইসরায়েলি বাহিনীর গুলিতে মৃত্যু হয় তাদের। খবর আল জাজিরার। প্রতিবেদনে জানা হয়, গাজা সিটি হয়ে নিজ নিজ বাসায় ফিরছিলেন নিহতরা। এমন সময়ে ওই হামলার ঘটনা ঘটে। আইডিএফ এর দাবি, সেনা সদস্যদের খুব কাছাকাছি এসে পড়েছিলেন কয়েকজন, সন্দেহভাজন হিসেবে তাই তাদের গুলি ছোড়া হয়। যুদ্ধবিরতির মধ্যেও গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর নতুন হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত ৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আরও অনেকে আহত হয়েছেন, যা যুদ্ধবিরতির শর্তে স্পষ্ট লঙ্ঘন। তিনি বলেন, পশ্চিম তীরে দখলদার বাহিনী ও চরমপন্থী বসতি স্থাপনকারীরা নিয়মিতভাবে অলিভ বাগান ধ্বংস করছে, ফিলিস্তিনিদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে এবং আল আকসা মসজিদে অবমাননাকর আচরণ করছে। এসব কর্মকাণ্ড চলমান যুদ্ধবিরতিকে কার্যত অকার্যকর করে তুলছে। বাঘাই যুদ্ধবিরতির গ্যারান্টিদাতা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলেন, ইসরায়েলের আগ্রাসনের দায় তাদের নির্ধারণ করতে হবে এবং অবিলম্বে এসব হামলা বন্ধে চাপ সৃষ্টি করতে হবে। তিনি সতর্ক করে বলেন, অতীতের মতো এবারও যদি ইসরায়েল যুদ্ধবিরতির সুযোগ নিয়ে হত্যাযজ্ঞ চালায় এবং আন্তর্জাতিক সম্প্রদায় নীরব থাকে, তাহলে এর পরিণতি হবে গুরুতর ও বিপজ্জনক।
আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।